নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এই ত্রিপুরার ছোটো একটা গ্রামে তোমার সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর নতুন একটা ভিডিও অনেক স্বাগত রইল। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল হচ্ছে 7টা। এই যে ঘড়ি দেখতে পাচ্ছ, কিন্তু এটা ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, আর লাগানো হয়নি। এত রৌদ্র উঠেছে, দেখো 7টার বেলা বোঝা যাচ্ছে 12টা 1টা বোধহয় হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, 7টা বাজছে। আর এই যে দেখো, আমি এখন বাইরের কাজ সেরে তারপর চলে আসলাম বিছনাটা আটাতে। এই যে বিছনাগুলো আটিয়ে নিব। আর কাল দিয়েছিলাম বালিশের কাপড় ধুয়ে আজ লাগিয়ে দিলাম। এই যে, আর দেখতে পাচ্ছ আমি কী করছে। এখন টান টান করে আমি গুছিয়ে নেব, মানে বিছানাটা আটিয়ে নেব। আর অনেক স্বপ্ন নিয়ে এসেছি বন্ধুরা ইউটিউবে, একটু আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ দুটোই আমার খুবই প্রয়োজন। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমার সাথে থেকো আর পাশে থেকো। আজকের দিনটা আমার কীভাবে যাচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, কাপড় টাপড় চেঞ্জ করে চলে আসলাম এবার রান্নাঘরে। দেখতে পাচ্ছ অত রৌদ্র, এখন বোধহয় হবে 7টা 15-র দিকে হবে। এত রৌদ্র তোমরা দেখতেই বুঝতে পারবে। এসে দেখো ফিল্টার থেকে এই বোতলটা ফিল্টারে ছিল, তাই আমি ওটা ড্রামের মধ্যে, এই ডাব্বার মধ্যে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, তারপর দেখো ওদিকে আমি চার কাপ টাপ নিয়ে একসাথে নিয়ে চলে এলাম চা বানাতে। এই যে সকালবেলা লাল চাও আর দুধ চাও দুটোটাও হয়। মানে লাল চা আমাদের শাশুড়ি মা খায়, আর দুধটা তো আমার, তোমরা জানোই দুধ চাটা খেতে ভালোবাসি। আমার লাল চাটা বেশি ভালো লাগে না। তাই দেখো এখানে দেখতে পেলাম চিনি চা পাতা সব ফুরিয়ে গিয়েছে, তাই দেখো অন্য ডাব্বাতেই আমি ঢেলে নিচ্ছি। আর এটা আমার মার থেকে শেখা, একটু থেকে একটু রাখতে হয়। তাই দেখো আমি অল্প রেখে দিচ্ছি ওই ডাব্বাতে, আমাদের এক মাসে রেশনটা এসে যায়। তাই এই যে আমি এই যে চাটা নিয়ে নিলাম, শুধু আমি, শাশুড়ি মা, ঝাল 3 কাপ নিয়েছি। এই যে শাশুড়ি মার জন্য লাল চা আর আমরা দুজনের জন্য দুধ চা। দেখো, চাটা খেয়ে এবার চলে আসলাম, কিছু কাপড় ধোবো। আর এখানে আমরা কাপড় ধোয়া, তারপর স্নান বলো, সব কিছু এখানে হয়। আর নিচে তো রয়েছে পুকুর, তোমার তো দেখিয়েছি। এখানে কারেন্ট না থাকলে তারপর এখানে যাওয়া হয়, বেশি যাওয়া হয় না। আর ওই পাশে বাসন টাসন ধুয়ে নিই, ঠিক আছে। এখানে অল্পই কাপড় আমি কেচে নিচ্ছি। আমার মেয়ের ছিল তোমার দাদাভাই, আর আমার ছিল, আর কেউ ধুই নেই আজকে, অল্পই, তাই কেচে টেচে স্নান করে নেবো। এই যে মেয়ে এসে গেছে, মেয়েকে স্নান দিয়ে দেবো। মেয়েকে স্নান দিয়ে দিয়ে ম্যাগি বসিয়ে দিয়েছি, ওকে দিয়ে দেবো। দেখো, স্নান করে নিয়েছি, মেয়েকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে আসলাম। আর এখন হচ্ছে আমি দুপুরবেলায় রান্না করতে যাব। আর সকালে রান্নাটা করা হয়নি, আর এবার দুপুরে করব। এই সবজি নিয়ে নিলাম, নিয়ে চললাম ওই বাইরে রান্না করে। এত গরম, কি বলবো তোমাদেরকে, এত গরম পড়েছে, এত রৌদ্র। হ্যাঁ, তোমরা অবশ্যই তোমরা খেয়াল রেখো। দেখো, এত গরমে গ্রামের বউদের উনুনে রাঁধতে হয়, তাও দুবার রান্না করে সামলে নিতে হয়, নিজের সংসারটাকে নিজেই সামলাতে হবে। আর রান্নাটা করে নিয়েছি। এখানে মাংস, তারপর ভাজা, চাটনি, এগুলো আজ বানালাম। আর দেখো, তারপর দেখো এটা সন্ধ্যাবেলা লেপে টেপে নিচ্ছি তো, তাও আমি বুঝিনি সারাদিনের কাজের চাপে। আর হাতের মধ্যে অল্প গোচাটা ঢুকে গিয়েছে একটা। তারপর দেখো আমি বড়মশাই এটা মানে সুচ দিয়ে কীরকম করছে দেখো, খুব ব্যথা পেয়েছি। আমি না কাজ করতে একটুকু নিজের খেয়াল রাখি না, কি বলবো। ঠিক আছে, এই পর্যন্ত। আমার ভিডিওটা একটু ভালো হয়ে থাকে তাহলে লাইক করো, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.